হ্যালো বন্ধুরা, আমাদের নতুন ফ্লাইওভার চালু হচ্ছে। এই আমরা আজকে প্রথম ফ্লাইওভার দিয়ে পার হব। হ্যাঁ, কাটারি এনএইচ আঠেরো হয়েছে নতুন। আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। সবাই রোড দিয়ে পার হবে এয়ারপোর্ট। হ্যাঁ, আমাদের বলরামপুর থেকে পুরুলিয়া যাওয়ার রাস্তা এখন বহুত সোজা হয়ে গেছে। আধ ঘন্টার মধ্যে পুরুলিয়া ঢুকে যাবে, আর রেলগেটের সমস্যা হবে না। রেলগেটের সমস্যাটা হতেছিল কি, রেলগেটে থেকে দীর্ঘক্ষণ দাঁড়ায় রাখতে হতো, হ্যাঁ, জাম হতো মাঝের মধ্যে। এখন আর প্রবলেম হবে না। ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক শেয়ার করবে, কমেন্ট করবে। এনএইচ আঠেরোই নতুন, এই বহুত দিনের মানুষের অপেক্ষার পর আজকে চালু হয়েছে। আজকে বহুত অপেক্ষার পর আজকে ফ্লাইওভারটা চালু হয়েছে। এই যে চালু হয়ে গেছে, আমরা এখন ফ্লাইওভার দিয়ে যা পার হচ্ছি। হ্যাঁ, আর এখন পুরুলিয়া আমাদের সামান্য টাইম লাগবে, বেশি টাইম লাগবে না, আধা ঘন্টার মধ্যে বলরামপুর টু পুরুলিয়া ঢুকে যাবে। আর রোড জ্যামটা একদমই হবে না। হুম, যে সমস্যাটা হতো, অনেক সমস্যা হতো বলরামপুর থেকে পুরুলিয়া হসপিটালের প্রবলেমটাও হতো, রেলগেটে বহুত সমস্যা হতো মানুষের, দীর্ঘক্ষণ জাম লাগে থাকতো। সেই জামটা আজ মানুষের দীর্ঘ অপেক্ষার পর আজকে চালু হয়েছে। আশা করি মানুষের বহুদিনের স্বপ্ন আজকে পূরণ হয়েছে যে ফ্লাইওভারটা কবে চালু হবে, কবে চালু হবে। তো আজকে আশা করি এনএইচ থার্টি, সরি আগে থার্টি টু ছিল, এখন হয়ে গেছে এনএইচ আঠেরো। হ্যাঁ, চালু করে দিয়েছে এনএইচের মালিক, চালু করে দিয়েছে। হ্যাঁ, আশা করি ভিডিওটা ভালো লাগবে তোমাদেরকে। অনেক ছেলে সেলফি নিচ্ছে। হ্যাঁ, এই যে এনএইচের উপরে পার হচ্ছি, আজকে প্রথম পার হচ্ছি এনএইচের উপরে ওভারপুলটার। হুম, আশা করি ভিডিওটা ভালো লাগবে, লাইক শেয়ার কমেন্ট করবে। আর তোমরা সবাই এই রাস্তা দিয়ে আসা যাওয়া করবে এরপর, আর রেলগেটের সমস্যা হবে কি নাই। আশা করি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে ভিডিওটা। এই প্রথম অনেক দিন পরে এই যে আমাদের দাদা খুব ভালো যাচ্ছে, আজকে প্রথম বলছে আমরা যাচ্ছি আজকে। চলো যাওয়া যাক, দেখা যাক কেমন কি করেছে। তো পৌঁছে গেলাম। হুম, অনেক দিন মানুষের দীর্ঘ অপেক্ষার পর আজকে চালু হয়েছে। কবে চালু হবে কবে চালু হবে বলছিল, কিন্তু আজকে চালু হয়েছে। আছে গোটা বাসে, আমরা বাসের মধ্যে যাচ্ছি, তো বাসের লোক বিরাট আনন্দ, বিরাট ফুর্তি করছে। এই যে আমাদের এনএইচ আঠেরোর যে ওভারপুলটা ছিল কাঁটাটির, এটা চালু হয়ে গেছে। হ্যাঁ, এই যে বিশাল ভালো লাগলো আমার এখন। হ্যাঁ, তখন বলি ভিডিওটা করে ফেলি। আর সবাই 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 শেয়ার করবে ভিডিওটা ভালো লাগলে। আর সবাই রাস্তাটা দিয়ে পার হবে, অবশ্য পার হতেই হবে, সব জাম করে দিয়েছে ওইদিকের রাস্তাটা ওইদিকেরটা, তাহলে কোথাও বাঁ পাশে যেতে পারবে না। হ্যাঁ, সিধা ওভারপুল দিয়ে পার হবে। আর আধা ঘন্টার মধ্যে পুরুলিয়া ঢুকে যাবে, আর রোড জ্যাম হবে না। অনেক মানুষ সমস্যায় পড়তো কাঁটারি গেট থেকে, তো আর পড়তে হবে না আশা করি। হুম, তোমরা ভালো থাকবে, সবাই ভালো থাকবে। আর একটু ভালো করে গাড়ি চালাবে সবাই, হ্যাঁ আশা করি। হ্যাঁ, এই যে কাঁটারি ঢুকে গেলি আমরা, তাহলে দেখো আমাদের রোডও জ্যাম হলো না আজকে। আজকে ভাবছিলি যে রেলগেট বন্ধ পাবো, তো না, আজকে প্রথম চালু হলো। হ্যাঁ, তাই আশা করি ভালো লাগলো ভিডিওটা বানালাম, শেয়ার করবে। হ্যাঁ, আর সবাই রাস্তা দিয়ে যাবে, বাইপাস ধরো না, কেননা আর রোড জ্যাম হবে না। কাঁটাটি পৌঁছে গেলাম। হুম, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এই যে কাঁটাটি ঢুকে গেলাম, এই যে কাঁটাটি মোড়। হুম, আশা করি বন্ধুরা তোমাদের তাহলে আমাদের সব থেকে ভালো হয়েছে বলরামপুর থেকে আসার সব যাত্রীদের।